পৌষ পার্বণ এসে গেছে বন্ধুরা, তাই নিয়ে চলে এলাম একটি খুবই সাধারণ পিঠের রেসিপি। দেখলেই বুঝতে পারছো, আমি এনেছি আজকে পাটিসাপটা, সাদা ধপধপে পাটিসাপটা। হ্যাঁ, এটা নারকেলের পুর দেওয়া না, এটা কিন্তু নারকেলের ক্ষীর দেওয়া। নারকেল ক্ষীর দিয়ে বানিয়েছি আজকে পাটিসাপটা। তো চলো আমি এই পাটিসাপটা কী দিয়ে বানালাম দেখে নিই। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। আমার সঙ্গেও তোমরাও চলো দেখে নাও আমার রান্নাঘরে আজকে আমি কি দিয়ে আজ পিঠা বানালাম। আজ আর চালের গুঁড়ো না, নিয়েছি আমি আজকে সুজি। এক বাটি সুজি নিয়েছি, নিয়ে জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। সুজিটা ছোট দানা নিয়েছি, ভিজানো থাকলে চট করে ভিজে যাবে। আমি 10 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দেব। আর ওই যে বললাম নারকেল ক্ষীরটা বানাবো, এটা রেস্টে রেখে আমি এবারে নারকেলের ক্ষীরটা বানিয়ে নেব। নারকেল ক্ষীর বানানোর জন্যই অবশ্যই নারকেল লাগবে একদম কচি। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর একদম নারকেল ক্ষীরটা কিন্তু নরম, মানে ওই যে বলে না একটা ডাবের মধ্যে একটা মোটা আস্তরণ পড়ে, জাস্ট সেই ধরনের একদম নারকেল, মানে নরম নারকেল দিয়ে আমি আজকে ক্ষীর বানাবো। তো দেখো আমি নারকেলটা আমি নিয়ে নিলাম মিক্সিং বলে, আর এটা দুধ দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। পেস্ট হয়ে গেছে না, কিছুটা মনে হচ্ছে দানা রয়েছে, আরও দু একবার ঘুরিয়ে নিতে হবে। কেটে দিলে ভালো হতো, কেটে দিই নাই যেহেতু গোটা দিয়ে দিয়েছি, ওই জন্য একটু ডবল করে ঘোরাতে হলো। আর একবার ঘুরিয়ে এনেছি, খুব সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে। দেখো পুরো সাদা ধপধপে। এবারে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি নারকেলের ব্যাটারটা। লো টু মিডিয়াম আঁচ রেখেছি, লো টু মিডিয়াম আঁচ রেখে ব্যাটারটা দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়।
এই ঠান্ডার সময় এই গুড় দিয়েই যে কোনো খাবার খেতেই ভালো লাগে, তার মধ্যে যদি পড়ে নারকেলের পেস্ট, আর কি দারুণ মজা, কি বলবো, কতটা লোভনীয় হয়েছে হয়তো বলতে পারবো না। আপনারা একদিন নিজেরা বানিয়ে দেখবেন, বুঝেছেন, তাহলেই বুঝতে পারবেন কতটা ভালো লাগে। এইভাবে খেজুরের গুড়, যেটাকে বলে ননেল গুড় অনেকে বলে থাকে, তো এইভাবে একবার হলেও ক্ষীর বানিয়ে তোমরা পাটিসাপটা করে খেয়ে দেখো। অনেকেই তো দুধের ক্ষীর বানিয়ে খেয়েছি, দুধের ক্ষীর দিয়ে করেছি, মাখা দিয়ে করেছি, অনেক কিছু দিয়ে করেছি। এইভাবে নারকেলের মাখা বানিয়ে বা ক্ষীর বানিয়ে একবার হলেও পাটিসাপটা করে দেখো কতটা স্বাদ হয়, তা বলে বোঝাতে পারবো না। আর দিয়ে দিলাম এখানে আমি 2 চামচের মতো সুজি, দিয়ে দিলাম ছোটো এলাচ। ছোটো এলাচটা যে দিয়েছি স্কিপ করে গেছে বন্ধুরা, মনে হচ্ছে বন্ধ হয়ে গেছিলো ক্যামেরাটা ওই সময়। অবশ্যই একটা ছোটো এলাচ বা এলাচ গুঁড়ো দিলেও চলবে। ছোটো এলাচ যেটা আমি দানাটা ভেঙে দিয়ে দিলাম। আর দেখো কতটা আমার গাঢ় হয়ে গেছে, বুঝতেই পারছো। আর যেহেতু এটা খেজুরের গুড় দেওয়া, গন্ধটা এতটা সুন্দর বেরিয়েছে, এই অবস্থাতেও রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। নারকেলের এই ক্ষীরমাটা দারুণ স্বাদের হয়। তো আমাকে মিডিয়াম আছে কিন্তু অনবরত খুন্তিটা নেড়ে নেড়ে ক্ষীরটা তৈরি করে নিতে হবে। মাখাটা মানে একটু গাঢ় করে নিতে হবে মাখাটা, মাখা না হলে তোমার পাটিসাপটা দিলে গড়িয়ে যাবে। সেই জন্য একটু ঘন করার জন্য বেশ ভালো করে কড়াইতে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, তাতে খেতে বাজে লাগবে আর পুড়ে গেলে চলবে না। সবাই মোটামুটি জানি আমরা, পুরনো নতুন বন্ধু যারা আছো তাদের বলছি, যারা রান্না করো তারা তো জানোই, আর যারা একদম রান্না করো না তাদেরকে বলছি, অনবরত অবশ্যই খুন্তিটা নাড়বে। দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এইভাবে ছিটিয়ে দেওয়ার কারণ হচ্ছে এক জায়গায় দিলে ডলা পেকে যাবে, সেই জন্য আমি এইভাবে দিয়েছি যাতে না ডলা পাকে, বুঝেছো? এই জন্য ভালো করে দুধটা এইভাবে গুঁড়োটা দুধটা ভালো করে ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে, চারিদিকে ছড়িয়ে দিলে আর ডালা পাকবে না, মিশ্রণটা ভালোভাবেই মিশবে। তো দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে মাখাটা তৈরি, আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবারে আমি মাখাটা নাবিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো আর ওদিকে চলে যাব। এবার রেডি হয়ে গেছে মাখাটা, আমি এবারে এক জায়গায় নাবিয়ে রাখবো। এদিকে দেখো সুজিটাও কিন্তু আমার নরম হয়ে গেছে। এখানে এক বাটি সুজি দিয়েছিলাম এবং নরম হয়ে গেছে। এখানে এক বাটি সুজি দিয়েছিলাম, এবারে দিয়ে দেবো এক বাটি ময়দা। দিয়ে আমি নুন দিয়ে জল দিয়ে ফেটিয়ে নেব। তোমরা চাইলে এখানে দুধ দিয়েও ফেটাতে পারো।
তো বন্ধুরা, দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, এখনও যদি একটা লাইক না দিয়ে থাকো একটা অবশ্যই লাইক করে দিও। নতুন ও পুরনো বন্ধুর সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা একদমই নতুন, আজকে প্রথম এসেছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি রেসিপি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানাতে কেউ ভুলে যেও না। তো দেখো আমার কিন্তু ব্যাটারটা রেডি, ফেটানো হয়ে গেছে। আমি বেশ ভালো করে চামচের সাহায্যেই ফেটিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, কতটা গাঢ়ত্ব রাখি তোমাদের অবশ্যই দেখিয়ে দেব। খুব পাতলা হবে না এবং খুব ঘনও হবে না। আর পাটিসাপটার ব্যাটার কিন্তু খুব পাতলা রাখলে ভালো হয় না, আর একেবারে খুব ঘন রাখলেও মোটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। সে কারণেই মিডিয়াম করতে হবে, পুরো মিডিয়ামভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। জাস্ট চামচের গায়ের একটা লেয়ার পড়বে, একটুখানি একটা দাগ লেয়ার পড়বে, সেইভাবেই ফেটিয়ে নিতে হবে। এবং ফেটানো যত ভালো হবে ততটাই ভালো পিঠেগুলো খেতেও ভালো লাগবে আর উঠবে ভালো। আর দেখো আমার ফেটানো কমপ্লিট। আর দেখে নাও কিভাবে ফেটিয়েছি। জাস্ট মানে হাতার মধ্যে একটা সুতলি দাগ পড়েছে, বুঝতেই পারছো। এক দাগের মতো করে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, একদম পাতলা না আর একদম মোটা না। আর এখানে আমি দেখো একটা চাটু বসিয়েছি, চাটুটার মধ্যে এক ছিটে জল দিয়ে দেখলাম গরম হয়েছে কিনা। আর আমি কিন্তু তেল ছাড়াই বানাবো। ননস্টিক তাওয়াতে একটাই সুবিধে, তেল ছাড়া করা যায়, আর এমনি কড়াইতে ওঠে না তেল ছাড়া, অল্প হলেও তেল মানে ব্রাশ করতে হয়। এতে আমি তেল ছাড়াই তৈরি করব। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আর এতে তেল না দিয়ে করলে ভালো, কারণ নারকেল আছে, নারকেলের মধ্যে তেল দিলে কিন্তু গ্যাস অম্বলের হওয়ার সমস্যা মানে থাকে যাদের, তাদের গ্যাস অম্বলের অসুবিধে হতে পারে গ্যাস হতে পারে। তো অবশ্যই চেষ্টা করবে তেল না দিয়ে করার। পাটিসাপটাতে তেল না দিলেই সবথেকে ভালো, খেতে ভালো লাগবে, তাহলে গ্যাস কিংবা অম্বল হয় না। নারকেল থাকলে না গ্যাস অম্বলটা হয় বেশি, তো সেই কারণে আর যারা একদমই তুলতে পারবে না অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবে। প্রথমে তেল ব্রাশ করলেই পরেরগুলো এমনিতেই হয়ে যাবে। আমি এখানে যেরম পারবে পুর দেবে, বেশি কম তোমাদের পরিমাণ মতো। আমি এখানে 2 চামচ করে ক্ষীরমা মাখা দিয়ে দিয়ে তৈরি করে নিচ্ছি নারকেলের ক্ষীরটা দিয়ে। তো দেখো আমি একে একে করে দেখাচ্ছি। তো আমি কিন্তু এক ফোঁটাও তেল দেব না। প্রথমটা আমি কড়াইতে একবার দেখে নিয়েছি গরম হয়েছে কিনা জল দিয়ে। আর এটা দেখো আমি জাস্ট আস্তে আস্তে একদম লো টু মিডিয়াম, লোয়ের থেকে একটু বেশি মানে আঁচের হাই দিয়ে রেখেছি। গ্যাসে খুব একটা আঁচ দিচ্ছি না, তাহলে পুড়ে যাবে। কারণ আমি এখানে কোনো কিছুই তো ব্যবহার করছি না, তেল বা ঘি বাটার কিছুই ব্যবহার করছি না, সে কারণে এখানে বেশি আঁচ দেওয়া যাবে না। মিডিয়াম আঁচ রেখে তোমাকে আস্তে আস্তে সময় নিয়ে এটা করতে হবে, একটু সময় লাগবে। আর আমি একটু পুর মানে বেশি দিচ্ছি, তোমরা চাইলে 1 চামচ দিয়েই করতে পারো। আমি একটু পুর বেশি দিচ্ছি, পুর বেশি দিয়ে দিয়ে করে নিচ্ছি, খেতে তাহলে খুব ভালো লাগবে। মিষ্টি যে যেরম খাবে সেই বুঝে অবশ্য দেবে। গুড়ের মাপটা আর বলা হলো না। আমি এখানে যেহেতু গুড়টা লিকুইড ছিল আর নারকেলটাও আমার লিকুইড নারকেল মানে বলতে পারো পেস্ট করে নিয়েছি, সেই জন্য মিষ্টিটা দেখে নেবে অবশ্যই যখন ক্ষীরটা তৈরি করবে। চাইলে তোমরা তেল ব্রাশ করে নিতেও পারো, কোনো অসুবিধে নেই। আমি একে একে এইভাবে করে নেব। একটুখানি গাম মানে ন্যাকড়া, ভিজা ন্যাকড়া দিয়ে এবার একটু মুছে নেব চাটুটা, তাহলে সুবিধে হবে, কারণ লেগে গেছে তো।
তো একে একে আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। তোমাদের সুবিধার্থে আরও একটা করে দেখিয়ে দিলাম। যারা নতুন, একদম নতুন পারো না, তারা অবশ্যই টিপসটা ফলো করবে, দেখবে। আর ক্ষীর বানানোর সময় মিষ্টিটা নিজের পরিমাণ মতো দেবে, মিষ্টিটা দেখে নেবে একবার। তো এইভাবে আস্তে আস্তে সবগুলো আমি ভেজে নেব। খেতে কিন্তু দারুণ লাগে। চাল বাটার সমস্যা, মানে চাল বাটা ঝামেলা ছাড়াই খুব সুন্দর এই পিঠে বানানো যায়, পাটিসাপটা পিঠে। সেটা তো দেখতেই পেলে কত সুন্দরভাবে সুজি দিয়ে পিঠে হয়ে যাচ্ছে ফটাফট। এবং খুবই সাদা ধপধপে পিঠে হয়। সুজি দিয়ে কিন্তু খুব সুন্দর পিঠে তৈরি হয়। আমি একে একে এবার সবগুলো বানিয়ে নেব, বানিয়ে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না কিন্তু। নতুন ও পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে আরেকটি রেসিপির সাথে। সবাই ভালো থেকো ততক্ষণ পর্যন্ত।